চাষের জমিতে হাল টানা Marufa খেলছেন বিশ্বকাপে। দারিদ্র্যের কাহিনী বলতে গিয়ে কেঁদে ফেললেন বাংলাদেশের এই পেসার। বাংলাদেশের মহিলা ক্রিকেটার Marufa আক্তারের কাহিনীটা এমনই। দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে করতে জায়গা করে নিয়েছেন নিজ মেধা ও পরিশ্রম দিয়ে বাংলাদেশ জাতীয় দলে। মহিলাদের ওয়ানডে বিশ্বকাপে বল হাতে নজর কাড়ছেন, তার সুইংয়ে মুগ্ধ করেছে ক্রিকেট বিশেষজ্ঞদের। লড়াই যার রক্তে, সেই মারুফাই কেঁদে ফেললেন অতীতের কথা বলতে গিয়ে। করোনাকালে ক্রিকেট বিশ্বে ছড়িয়ে পড়েছিল একটি ছবি, হালের গরুর বদলে হাল টানাচ্ছে একটি মেয়ে। কাদাভর্তি চাষের জমিতে বাবাকে কাজে সাহায্য করছে Marufa. সেই মেয়ে এখন ওয়ানডে বিশ্বকাপের সমীহ আদায় করে নিচ্ছেন প্রতিপক্ষের সেরা ব্যাটারদের। যে অদম্য জেদ মারুফাকে দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে শিখিয়েছে, সেটাই বাংলাদেশকে স্বপ্ন দেখাচ্ছে বিশ্বকাপে ভালো কিছু করার। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে নিজের লড়াইয়ের কথা বলেছেন Marufa. গত তেইশে আগস্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড মহিলাদের এক ধরনের বিশ্বকাপের দল ঘোষণা করেছিলেন। দলে নিজের নাম দেখে কেঁদে ফেলেছিলেন Marufa. তিনি বলেছেন, দল ঘোষণা হয়েছে জানার পর সোশ্যাল মিডিয়াতে নিজের নাম রেখে কেঁদে ফেলেছিলাম। বিশ্বকাপের দলে জায়গা পাওয়া তো সহজ নয়। বাবা মাকে ফোন করে জানিয়েছিলাম সঙ্গে সঙ্গে, দুজনেই খুশি হয়েছিল। তবে তারা এত কিছু বোঝে না, তারা শুধু দেখে আমি খেলছি কিনা, তাতেই খুশি হন। সত্যি বলতে আমার বাবা মা ক্রিকেট খেলাটাই বোঝে না। খেলা না বুঝলেও মারুফার বাবা মার বিশ্বাস ছিল তাদের মেয়ে বিশ্বকাপ খেলবেই। বিশ বছরের এই পেসার বলেছেন, বাবা মাকে বলেছিলাম বিশ্বকাপ খুব বড় প্রতিযোগিতা, সকলে সুযোগ পায় না। শুনে বাবা মা বলেছিলেন আমরা জানতাম তুই পারবি। এখন বাবা আমার খেলা নিয়ে খুব উৎসাহী। কাজের চাপ থাকলেও খেলা শুরুর পাঁচ মিনিট আগে বাবা টেলিভিশনের সামনে বসে পড়েন। Marufa আরও শুনিয়েছেন দারিদ্র্যের সঙ্গে তার লড়াইয়ের কথাও। বাংলাদেশের পেসার বলেছেন, আমার বাবা কৃষক, আমাদের আর্থিক অবস্থা ভালো নয়। যে গ্রামে বড় হয়েছি সেখানকার লোকজনকে আমরা সেভাবে পাশে পাইনি। বেশিরভাগ মানুষই আমাদের কোনো অনুষ্ঠানে নিমন্ত্রণ করেন না, কারণ ভালো জামা কাপড় নেই আমাদের, কোথাও গেলে আমাদের সম্মান থাকে না। এমনকি ঈদেও নতুন জামা কেনার মতো টাকাও ছিল না আমাদের। কথা বলতে বলতে কেঁদে ফেলছিলেন Marufa. এখন অবস্থা কিছুটা উন্নতি হয়েছে। ক্রিকেট খেলে Marufa যাই করেন তা দিয়ে বাবাকে সাহায্য করতে পারেন। তিনি বলেছেন, এখন পরিস্থিতি ততটা খারাপ নয়, পরিবারকে খানিকটা সাহায্য করতে পারি। আমার বয়সের অনেক ছেলেও যা করতে পারে না, এটা আমাকে উৎসাহ দেয়, আরও ভালো খেলার শক্তি পাই। ছোটবেলায় মনে হতো মানুষ কবে আমাদের একটু ভালো চোখে দেখবে, আমাদের প্রশংসা করবে, কিন্তু এখন দেখি নিজেকে টেলিভিশনে দেখলে আমারই লজ্জা লাগে। দুই হাজার তেইশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের পর আবার দেশের হয়ে বিশ্বকাপ খেলার সুযোগ পেয়ে উচ্ছ্বসিত Marufa. বাংলাদেশের হয়ে নিজের সেরাটা উজাড় করে দিতে চান। তার বোলিংয়ের প্রশংসা করেছেন লাসিথ মালিঙ্গা। শ্রীলঙ্কার প্রাঙ্গণ পেসারের প্রশংসা পরিশ্রমের স্বীকৃতি হিসেবে দেখছেন Marufa. Marufa দুই হাজার তেইশ সালে সেরা নারী ওয়ানডে ফাস্ট বোলিং পারফরমেন্সের জন্য জনপ্রিয় ক্রিকেট ওয়েবসাইট ইএসপিএন ক্রিকেট ফোর বার্ষিক অ্যাওয়ার্ড পুরস্কার পান।